গোটা রাজ্যে আইনের কোনো শাসন নেই, আইন শৃঙ্খলা লাটে উঠে গেছে। আপনি যে কোনো জায়গা দেখলেই বুঝবেন। এই ধরনের যে কাস্টমস অফিসার আক্রান্ত হলো, 53 জনের বিরুদ্ধে অভিযোগ হলো, যদিও 53 জনের নাম কাস্টমস অফিসার, তার পিছনে কেউ আছে কিনা এই প্রশ্ন উঠবেই, কিন্তু 53 জন হোক আর 33 জন হোক আর 133 জন হোক, একটা হাউজিংয়ের মধ্যে ঢুকে গিয়ে এরকমভাবে মারবে, সব কিছু তার সীমা থাকা উচিত। তৃণমূলের কাউন্সিলর ওখানকার যিনি, তিনি বলছেন যে অন্য কারোর প্রভাবে যেন পুলিশ না চলে। তাহলে পুলিশ অন্য কোনো জায়গা থেকে তৃণমূলেরই ওপর কোনো মহল থেকে কন্ট্রোলড হচ্ছে, না না যাবে না, না না যাবে, না না করো, না না ছুটি নাও, না না ধরে গ্রেপ্তার করো। এবং কি দেখলাম আমরা এই গত মাসখানেকের মধ্যে, মাসখানেকও না, 15-20 দিন, তিন তিনটে মার্ডার, তিন তিনটে মার্ডার, চাকু চালিয়ে খুন, কুস্তিয়া, সুভাষগ্রাম, আরেকটা কোথায়, পরপর ঘটনা ঘটেই চলেছে। ফলে কার্যত প্রশাসন যে ফেল, এটা সামগ্রিক প্রশাসনিক ব্যর্থতাকে ইঙ্গিত করছে। সোনারপুর থানা ক্ষেত্রে অত্যন্ত স্পষ্ট যে কোনো আইনের শাসন নেই, মাস্তান দুষ্কৃতী তাদের শাসন, তারা যা খুশি করতে পারে, তাদের মাথার উপরে নেতারা আছে।
গত 15 দিনে সোনারপুর থানাতে প্রায় 3খানা খুন হয়েছে। এবং পশ্চিমবঙ্গে এখন তৃণমূলের রাজত্বে আইন শৃঙ্খলা বলে কিছু নেই। সোনারপুর থানাও পশ্চিমবঙ্গের বাইরে না, সোনারপুরেও আইন শৃঙ্খলা বলে কিছু নেই। এখন সাধারণ মানুষ পুলিশকে ভয় পায় না, ওই জন্য একটা অপরাধ করতেও হাত কাঁপে না। যারা অপরাধী তারা জানে যে কোনো অপরাধ করব, তৃণমূলের নেতার কাছে যাব, পয়সা দেবো, নয় পুলিশকে পয়সা দেবো এবং অপরাধ মুক্ত হয়ে যাব। আমি ধিক্কার জানাই এই পুলিশ প্রশাসনকে, যারা নিজের যে দায়িত্ব আইন শৃঙ্খলা ঠিক করা সেটা করতে পারে না। তারপরে গত দুদিন আগে দেখলাম ওখানকার একজন সামান্য ঘটনা, একটা অটো নিয়ে গাড়ির সঙ্গে ধাক্কা ধাক্কি নিয়ে বচসা, সেখানে দেখলাম কি তৃণমূলের নেতা প্রায় 200 লোক নিয়ে গিয়ে একটা আবাসনের মধ্যে ঢুকে কেন্দ্রীয় শুল্ক দপ্তরে চাকরি করে একজনকে বেধড়ক মারধর করে প্রায় মেরে ফেলার মতো অবস্থা করে। তার নেতৃত্বে কে ছিল? তৃণমূল নেতা হুমায়ুন। ওখানকার যিনি কাউন্সিলর তৃণমূলের 25 নম্বর ওয়ার্ডের সোনালী দেবী, উনি দীর্ঘদিন ধরে এদের বিরুদ্ধে অভিযোগ করে আসছেন, কখনো ফেসবুকে, কখনো মিডিয়ার কাছে, কিন্তু তার অভিযোগে কোনো কান দেয় না পুলিশ। কারণ ওখানকার যিনি তৃণমূলের এমএলএ আছেন লাভলি মিত্র, এই সব ক্রিমিনালগুলোর মাথার উপর হাত রেখেছেন উনি। যার মাথার উপর হাত আছে লাভলি মিত্র, তাকে পুলিশ কিছু ছুতে পারবে না। তাই জন্য সোনারপুর থানার আন্ডারে এখন কোনো আইন শৃঙ্খলা বলে বস্তু নেই।
না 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 না, কোনো একজন অটো চালকের পক্ষে এটা সম্ভব না। মাস্টার মাইন্ড আছে, আমি প্রকাশ্যে তার নাম বলছি না বা তাদের নাম বলছি না, এবং এই মাস্টার মাইন্ড যারা আছে তাদের পিছনে প্রভাবশালীর প্রচ্ছন্ন মদতও আছে। বেশ 1-1.5 বছর ধরে প্রচণ্ড মাথাচাড়া দিয়ে উঠেছে একজন এবং কয়েকজন, তাদের পিছনে মদতও আছে এবং এরাই ল অ্যান্ড অর্ডার ব্রেক করছে সাইমালটেনিয়াসলি। সেটা আমাকে হিউমিলিয়েট করা থেকে শুরু করে locally law and order break করে, মানে যে কোনো লোককে ডিস্টার্ব করা, যা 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 খারাপ কাজ হয় সেগুলো করা পরপর তারা করেই যাচ্ছে। এবং যদি প্রশাসন সত্যিই আমাদের লোকাল প্রশাসন তৎপর না হয় তো আগামী দিনে কিন্তু এটা একটা অনেক বড় বৃহত্তর জায়গায় চলে যেতে পারে। আমি রিকোয়েস্ট করব লোকাল প্রশাসন যারা দায়িত্বে আছেন সোনারপুর থানার সবাইকে, যে আপনারা এদের চিহ্নিত করুন এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। আপনারা ঠিকভাবে পুঙ্খানুপুঙ্খভাবে তথ্য নিন, অনুসন্ধান করুন, চিহ্নিত করতে পারবেন, বেরিয়ে আসবে কালপ্রিট কে বা কারা। এবং এটা শুধু অটোওয়ালারা করেছে তা নয়, প্রচুর মানুষকে অ্যাসেম্বল করা হয়েছে এবং কোনো না কোনো ইস্যুকে সামনে রেখে। এটা খুব খারাপ বিষয় হয়েছে এবং এটা একটা অ্যাপার্টমেন্টে যদি হয়ে থাকে এবং অপরাধীরা যদি পার পেয়ে যায়, তো এখানে প্রায় 16-17টা আবাসন রয়েছে, সবাই তো তাহলে নিরাপত্তাহীনতায় ভুগবে। এবং আমরা যারা দায়িত্বে আছি আমাদেরকে তাহলে মনে করবে আমরা ঠুটো জগন্নাথ, আমাদের কোনো দায়িত্ব নেই, আমাদের কোনো ক্ষমতা নেই, আমরা এদের আটকাতে পারছি না। কিন্তু এরা মদত পাচ্ছে এবং দিনের পর দিন এটা চালিয়ে যাচ্ছে। They should be punished.
দিদি, আপনি যেটা বলছেন এর আগে।